দুঃখ এমন এক অনুভূতি যেটা আমরা চাই বা না চাই আমাদের জীবনে এটা অবশ্যই আসবে আমাদের মনকে বিব্রত করে তুলবে আমাদের মনকে বিচলিত করে তুলবে কখনো ভেবে দেখেছেন এই দুঃখ আমাদের জীবনে কেন আসে কিভাবে আসে যদি আপনি মন দিয়ে চিন্তা করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এই দুঃখের অনুভূতি পরিস্থিতির থেকে বেশি মানসিকতা মানসিকতার থেকে বেশি আশেপাশের লোকজনের সাথে জড়িয়ে কারণ আশেপাশের লোকজনেরাই আপনার জন্য পরিস্থিতি তৈরি করেন যা ভালোও হতে পারে আবার খারাপও আপনার আশেপাশের লোকজনেরাই আপনার মানসিকতাকে প্রভাবিত করে হয় তাকে ভালো করে অথবা খারাপ করে আমাদের জীবনের অর্ধেক দুঃখ এই কারণে যে আমরা তাদের উপরে আশা রাখি যাদের ওপরে কোনো আশা রাখা উচিত নয় আর অর্ধেক দুঃখ এই কারণে যে আমরা তাদের উপরে সন্দেহ করি যাদের ওপর সেটা করা উচিত নয় তাৎপর্য এটাই যে চেনার মানুষকে চেষ্টা করতে থাকুন যেদিন আপনি এটা বুঝে যাবেন যে কে কে সুজন আর সেই দিন এই দুঃখ আপনার জীবন থেকে দূরে কোথাও চলে যাবে রাধা রাধা কিছুদিন আগে আমরা কথা বলেছিলাম যে আমাদেরকে নিজেদের বিবেকের সাহায্যে সুজন আর দুর্জনকে চিনতে শিখতে হবে কিন্তু কিভাবে চিনব কি গুণ থাকে তাদের সুজন কি সে যে আস্তিক হয় যে ঈশ্বরকে বিশ্বাস করেন যে তাকে ভয় পান নাকি দুর্জন সে যে ঈশ্বরকে বিশ্বাস করেন না তাকে ভয় পান না শুধুমাত্র নিজের কাজ করে যান আপনাকে বলে দিই এই সুজন না তো আস্তিক হয় আর না তো নাস্তিক তারা বাস্তবিক হয় তাহলে আসুন আর বাস্তবিকতাকে চিনুন আর জীবনে শুধুমাত্র আনন্দ লাভ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো আপনি কোনো কুমোরকে দেখেছেন যারা মাটির পাত্র বানায় প্রথমে সে ভিজে মাটি মাখে তারপর তাকে গড়ে তারপর তাকে চাকায় দিয়ে সঠিক আকার দেয় যদি আকার ঠিক না হয় তা তখনই ঠিক করে দেয় কারণ সে এটা জানে যে একবার এটা আগুনের তাপে দিয়ে দিলে একবার এটা শুকিয়ে গেলে তারপরে এর আকার কখনোই বদলানো যায় না এখানে লুকিয়ে আছে একটা শিক্ষা সমস্ত মাতা পিতার জন্য একটা শিক্ষা মাতা পিতাও তো এরকমই হয় তাদের নিজেদের সন্তানকে সঠিক সময় মতো শ্রেষ্ঠ শিক্ষা দেওয়া উচিত মাতা পিতা যেন কখনো তাদের বিধাতানা হতে চান কিন্তু প্রতিটা মুহূর্তে সবসময় চেষ্টা করুন তাদের সঠিক পথ দেখানো কখনো কোমলতা দিয়ে কখনো ভালোবাসা দিয়ে আর কখনো কঠোর হয়ে তার জীবনকে তার ব্যক্তিত্বকে আকার দেওয়ার চেষ্টা করুন কারণ যেমন মাটি একবার শুকিয়ে গেলে তারপর সেই পাত্রের আকার বদলানো যায় না ঠিক সেভাবেই আয়ুর বৃদ্ধির সাথে সন্তানের শিক্ষা কখনোই বদলানো যায় তা মনে রাখবেন রাধা রাধা নদী হোক বা সাগর হোক নৌকা আমাদের এটা পার করতে সাহায্য করে এই নৌকা কখনো কখনো ডুবেও যায় এবারে এখানেই লুকিয়ে রয়েছে একটা শিক্ষা অটল জলে এই নৌকা থাকে তবুও ডুবে যায় না এটা তখন ডুবে যায় যখন সেই জল নৌকায় প্রবেশ করতে থাকে যখন জলের স্তর আস্তে আস্তে নৌকায় বেড়ে যায় তখন নৌকা ডুবে যায় এবার এটা আমাদের সাথেও হয় বাইরের সমস্ত সমস্যা সমস্ত বিপদ সমস্ত সংকট সমস্ত দুঃখ এই সব আমাদের ততক্ষণ ভাঙতে পারে না যতক্ষণ না আমরা এদের আমাদের অন্তরে প্রবেশ করতে দিই একবার এরা প্রবেশ করে গেলে আমরা ভেঙে গড়িয়ে যাব ডুবে যাব এই মনে আগেই প্রেম আর বিশ্বাস ভরে ফেলুন জীবনে যত বড় বিপদি আসুক না কেন আপনাকে কখনো ভাঙতে পারবে না রাধা রাধা হাতের কত রকম রূপ হয় কিছু স্নেহের সাথে আপনাকে স্পর্শ করে তো কিছু প্রহার হিসেবে বর্ষিত হয় কিছু বন্ধুত্বের নামে আপনার দিকে অগ্রসর হয় তো কিছু শত্রুতার দিকে আপনাকে টেনে নিয়ে যায় কিন্তু কখনো ভেবে দেখেছেন যে কোন হাত বেশি মূল্যবান যখন আপনি সফল যখন আপনি ভালো কাজ করেন তখন কিছু হাত আপনার জন্য করতালি দেয় আর কিছু হাত এমন হয় যা আপনার কাজ স্পর্শ করে যখন আপনি জীবনে সব থেকে অসফল হন যখন আপনি ভেঙে পড়েন তাই করতালি দেওয়া সেই হাত আপনার প্রশংসা করা সেই হাত তার থেকে অনেক বেশি দামি সেই হাত যা আপনাকে তখন আশ্বস্ত করে যখন আপনি এমন সময় কাটাচ্ছেন যা আমরা কেউ কাটাতে চাই না সেটা আপনার সম্বল হয়ে ওঠে আর এই সম্বলই আপনাকে জীবন অতিবাহিত করার শক্তি প্রদান করে তাই একে অপরের সম্বল হয়ে থাকবেন জীবনে সব সময় ভালো থাকবেন রাধা রাধা মানুষ প্রত্যেক মানুষ কাউকে ভালোবাসে কাউকে ঘৃণা করে কাউকে সম্মান করে আবার কাউকে তিরস্কারও করে মানুষ সবকিছু হতে পারে সুস্থও হতে পারে রোগীও হতে পারে ধনীও হতে পারে নির্ধনও হতে পারে বন্ধুও হতে পারে আবার শত্রুও হতে পারে যদি কিছু না হতে পারে তা হলো অস্পৃশ্য অচ্ছুত ভগবানের কাছে সব থেকে বড় পাপ এই যে মানব শরীর তা ঈশ্বর প্রদত্ত তার মন্দির প্রত্যেক শরীরে ব্রহ্মদেব বাস করেন তাই শরীরের অপমান করা সেটা ছোঁয়া থেকে দূরে থাকা এটা কখনো করবেন না এই জীবনে ছুত অছুত কখনো বিচার করবেন না পরমেশ্বর যা দিয়েছেন তার সম্মান করতে শিখুন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা উপহার উপহার কারোর জন্য বস্তু হতে পারে তো কারোর জন্য অনুভূতি কিন্তু এই উপহার সকলের ভালো লাগে এবার যদি জিজ্ঞেস করা হয় যে উপহার কিরকম হওয়া উচিত তাহলে কেউ বলবে যে উপহার এমন হওয়া উচিত যার সাথে আমরা সোনার উপর তুলনা করতে পারি কেউ বলবে এমন উপহার হওয়া উচিত যা পেলে কারোর মন খুশি হয়ে ওঠে সে আনন্দ উপভোগ করে ব্যক্তি উপহার যা দিচ্ছে তা নির্ভর করছে তার আর্থিক অবস্থার উপরে কিন্তু উপহার যাই হোক না কেন তাতে একটা অনুভূতির অভাব কখনোই থাকা উচিত নয় আর সেই অনুভূতি হলো ভালোবাসার অনুভূতি তাই মনে রাখবেন ভালোবাসার থেকে বড় উপহার আর কিছুই নেই আর যদি ভালোবাসার এই উপহার আপনি লাভ করেন তার থেকে বড় আর কোনো সম্মান নেই রাধা রাধা কখনো কোনো বাচ্চাকে দেখেছেন কত কিছু ঘটতে থাকে তার জীবনে শৈশব থেকে বেড়ে ওঠা অব্দি অসংখ্য অনুভূতি অনুভব করে সে কখনো পড়ে যায় কখনো আহত হয় কখনো জ্ঞান লাভ করে কখনো কষ্ট সহ্য করে তো কখনো আনন্দ উপভোগ করে কিন্তু মনে রাখে সে শুধুমাত্র আনন্দের মুহূর্তগুলি এবার শুধু একবার আপনার জীবনের প্রারম্ভের দিকে তাকিয়ে দেখুন আপনার শৈশবে তাকিয়ে দেখুন আপনি দেখবেন বেশিরভাগ যেসব স্মৃতি আপনার মনে আছে সেগুলি সমস্ত ভালো মুহূর্তের খারাপ মুহূর্তের নয় সেই জন্য শৈশব সব থেকে সুখী হয় এতে নিশ্চিন্ত থাকা যায় সেই জন্য আজ আপনি যতই বড় হয়ে উঠুন না কেন খারাপ স্মৃতি খারাপ ঘটনা সব ভুলে যাওয়ার চেষ্টা করুন একবার খারাপ ঘটনা ভুলে যাওয়ার অনুভূতি আপনার হয়ে গেলে তখন মনে রাখবেন যতই কঠিন পরিস্থিতির মুখোমুখি আপনাকে হতে হোক তার মোকাবিলা করতে আপনি সক্ষম রাধা রাধা উৎসব পুজো পার্বণ আমাদের জীবনে উল্লাস ভরে দেয় এবার দীপাবলির উৎসব এসেছে আপনি কখনো ভেবেছেন যে এইসব উৎসব যেমন গুরু পূর্ণিমা দোল রাখি বন্ধন এইসব পূর্ণিমার দিনে অনুষ্ঠিত হয় যখন চাঁদ আকাশে পুরোপুরিভাবে দেখা যায় কিন্তু দীপাবলির এই শুভ উৎসব এ অনুষ্ঠিত হয় অমাবস্যার দিবসে অমাবস্যা যাকে আমরা অশুভ বলে মনে করি কখনো ভেবে দেখেছেন কেন শ্রীরাম অমাবস্যার এই দিন বেঁচে ছিলেন অযোধ্যায় ফেরার জন্য একদিন পরে বা একদিন আগেও তো আসতে পারতেন উনি কারণ উনি এই সংসারকে একটা বার্তা পৌঁছে দিতে চেয়েছিলেন যে মুহূর্ত নয় কর্মই আসল যদি আপনার কর্ম বড় হয় শুভ হয় তাহলে অমাবস্যার এই রাতকেও প্রদীপের সাহায্যে আলোকিত করা যেতে পারে তাই সময় বিচার করা না করা আপনার সিদ্ধান্ত মাত্র কিন্তু নিজের কর্মের বিচার করা আমার উপদেশ রাধা রাধা আসুন এই ছোট্ট গাছটা দেখুন এই গাছ আমার কাছে অত্যন্ত প্রিয় আমি এই গাছটাকে ভীষণ ভালোবাসি আমি ওকে দিনে যদি জল তাহলে কি ওর বিকাশ ঠিক করে হবে এটা কি ওর জন্য হবে। কখনোই নয় এর শিকড় পচে যাবে এর শিকড়ের জল গ্রহণ করার ক্ষমতা শেষ হয়ে যাবে তাহলে কি করা দরকার দরকার হলো একে সঠিক মাত্রায় জল দেওয়া দরকার হলো। সঠিক সময় অন্তর তাকে জল দেওয়া দরকার হলো একে সূর্যের তাপও সহ্য করতে হবে দরকার হলো প্রতিটা কাজ যেন পরিমাণ মতো হয় এবারে এই ভুল বেশিরভাগ মাতা পিতাই করে ফেলেন নিজের সন্তানকে এতটাই ভালোবেসে ফেলেন আর তাতে সন্তানের প্রতিটা ইচ্ছে পূরণ করেন তারা প্রত্যেকটা জিনিস তাদের দেন প্রতিবার তাই করেন আর এইভাবে সন্তানের বিকাশে নিজেই বাধা হয়ে ওঠেন এরকম করবেন না এই যাত্রা আপনার সন্তানের এই যাত্রায় আপনার সন্তানকে অনেক কিছু শিখতে হবে নিজের ক্ষমতায় কাজ করতে হবে তাকে করতে দিন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলবো আপনাদের তা আপনারা মনে রাখবেন প্রেম আর শত্রুতা অধিক হয় তাহলে তা ক্ষতিকর প্রতিটা বিষয় সমতা বজায় রাখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পাদুকা খড়